দীর্ঘ চল্লিশ বছর ধরে শ্বশুরমশাইয়ের স্মৃতি আগলে রেখেছেন দুই বৌমা। কে সে ব্যক্তি যার স্মৃতি আগলে রেখেছেন দুই বৌমা? কি সেই স্মৃতি? জানা গেছে সেই ব্যক্তির নাম ছিল নবীনচন্দ্র দাস। বাড়ি চাঁচল থানার কলিগ্রাম গ্রামে। প্রথম দিকে হরিশ্চন্দ্রপুরের চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পদে যোগদান করেন। এরপর তৎকালীন হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা জুনিয়র বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে প্রধান শিক্ষকের পদে যোগদান করেন। দীর্ঘ বছর চাকরি করার পর অবসর নিলেও স্কুলের মায়া ত্যাগ করতে না পেরে আবার বিনা বেতনে ক্লার্কের কাজে যোগদান করেন। কিছু বছর সেই পদে থাকার পর অসুস্থ হয়ে পড়েন, তারপর পরলোক গমন করেন বলে খবর। আমাদের কথা হচ্ছিল তার দৌহিত্র সঞ্জয় দাসের সঙ্গে। সে বাবার মুখে শুনেছে তার ঠাকুরদা মাসে মাত্র পঞ্চাশ টাকার বেতনে চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে যোগদান করেন। এরপর তুলসীহাটা জুনিয়র বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে প্রধান শিক্ষকের পদে যোগদান করেন। বেতন বেড়ে হয় নব্বই টাকা। তবে বেতন ছয় মাস সরকার দিত, বাকি ছয় মাস দিত ছাত্রছাত্রীরা দিয়ে চালাতো। তুলসীহাটাতেই বাড়ি ভাড়াতে থাকতেন, নিজে হাতে রান্না করে খেতেন। এছাড়াও তিনি শিক্ষকতার পাশাপাশি জমি জরিপ ও হোমিওপ্যাথি চিকিৎসকের কাজও করতেন। স্কুলের সঙ্গে নিয়ে যেতেন হোমিওপ্যাথি ওষুধের বাক্স। কোনো ছাত্র অসুস্থ হয়ে পড়লে বিনামূল্যে ওষুধ দিতেন। অবসরের পর পেনশন হিসেবে পঞ্চাশ টাকা পেতেন। সেই টাকা পোস্ট অফিসের পিয়ন খামে ভরে বাড়িতে দিতে আসতো। ঠাকুরদা নিয়মিত মহাভারত পাঠ করতেন। তিনি একজন প্রকৃত প্রেমিক ছিলেন। তিনি নিজে হাতে অনেক গাছ লাগিয়েছেন। তিনি পৃথিবীতে বেঁচে না থাকলেও স্মৃতি হিসাবে রয়ে গেছে তার লাগানো আম গাছ, হোমিওপ্যাথি ওষুধের বাক্স ও বই, মহাভারত, বৃদ্ধ বয়সের শেষ সম্বল লাঠি, জমি জরিপের নকশা, লোহার চেন, স্কুলের হাজিরা ও হিসাবের খাতা প্রভৃতি। সেগুলো আজও জানান দেয় তার কর্মঠ পরিশ্রমের কথা, যা আজও সেই স্মৃতি যত্নের সহিত আগলে রেখেছেন দুই বৌমা।
ছয় সাত বছর হবে তখন দাদু আমাকে পড়াতো ভালোভাবে, অ আ ক খ সব এগুলো শিখিয়েছি, দাদুর কাছে শিখেছি। তারপরে তিন চার বছর পর তারপরে দাদু মারা যায়। তারপর আমি দাদু যখন মারা তখন খুবই ছোট, তখন অত কিছু স্মরণ শক্তি আমার নেই, কিন্তু সবার মুখে শুনেছি যে দাদু নাকি তুলসী আগে প্রথমে আপনার হাই স্কুলে তখন চাকরি করতো, তারপরে তুলসীহাটা জুনিয়র হাই স্কুলে আপনার শিক্ষকতা করে।
মানে ওনার কি পদে ছিলেন তুলসীহাটা উচ্চ বিদ্যালয়ে?
উনি উনি আপনি উনি ছিল প্রধান প্রধান শিক্ষক হিসেবে পদে ছিলেন আর কি। এবং তার সঙ্গে সঙ্গে আমিনিগিরিও করতেন, বাড়িতে যারা যদি কেউ যদি অসুস্থ হলে আসে তার চিকিৎসা চিকিৎসা করতো।
এখন স্মৃতি হিসাবে আপনার দাদুর বাড়িতে কি রয়েছে এখন?
আমার স্মৃতি হিসাবে আমার স্কুলে হরিশ্চন্দ্র স্কুলে স্কুলের সব নথিপত্রগুলো সব তুলসীহাটা হাই স্কুলের আপনার ইয়ে আছে, সব জিনিসপত্র, খাতা খাতাপত্র আছে, সব আছে।
উনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে কি কাজ করতেন?
অফিসিয়ালি কাজ, স্কুলের যত যাবতীয় অফিস। তিনি হোমিওপ্যাথি ডাক্তারও ছিলেন, হোমিওপ্যাথি ওষুধপত্র তিনি পাবলিককে দিতেন।
উনি কি সব কি হাতে লেখা লিখতেন সব কাগজপত্র?
হ্যাঁ, তিনি সবই হাতেই লিখতেন এবং ওনার হাতের লেখা দারুণ।
ওনার স্কুলের সঙ্গে কিরকম তার মানে স্বভাব প্রভাব পড়েছিল?
ওনার স্কুলের সঙ্গে খুব ঘনিষ্ঠ স্বভাব ছিল, হ্যাঁ, খুব ভালো ব্যবহার।
স্টাফদের সঙ্গে ভালোই ব্যবহার।
আমার ওনাকে ওনার যে মানে আমি ওনার সাথে পড়াশোনা করেছিলাম, ওনার যে আচার আচরণ তাকে আমাকে খুব মুগ্ধ করেছিল তখন। হ্যাঁ, তো আমি সেই হিসাবে তার স্মৃতি, তার প্রতি আমার একটা খুব আকর্ষণ ছিল ওনার বাড়ি ভিটাকে দর্শন করার এবং ওনার পরবর্তী প্রজন্ম ওর উত্তরসূরিদের সঙ্গে দেখা করার। হ্যাঁ, এটা আমার খুব আগ্রহ ছিল। সেই তাগিদেই আমি আমার মানে একে গ্রামের একজনকে সঙ্গে নিয়ে গেলাম। হুম, তিনি আমাকে এই ব্যাপারে খুব সহযোগিতা করলেন। সেইখানে গিয়ে তার পরিবারের পরিবারের তো এখন বর্তমানে যারা আছে, কারণ ওনার দুই ছেলে মারা গেছে, সে তার তার ছেলেরা তার মানে পৌত্র আছে, তাদের সঙ্গে অনেক কথাবার্তা হলো। তার পুরোনো দিনের অনেক তুলসীহাটা হাই স্কুল থাকাকালীন তার যে সমস্ত কাজগুলো করতেন সে কাজের স্মৃতি তার বাড়িতে এখনও রক্ষিত আছে।
মানে কি কি দেখলেন সেখানে গিয়ে তার স্মৃতি?
হ্যাঁ, কি উনি ছাত্রের ওখানে ওনার একটা রেজিস্টার আছে, ছোট্ট রেজিস্টার, সেখানে ছাত্রদের নাম, কত টাকা বেতন তখন কালেকশন হতো ছাত্রদের কাছ থেকে, হ্যাঁ, সেগুলো হিসাব এবং কাকে কত টাকা বেতন দিতেন তার হিসাব, এবং তার বিদায়বেলা তাকে একটা মহাভারত উপহার দিয়েছিল স্কুল থেকে, সেটা দেখলাম।
যখন আপনি স্কুলে প্রথম ফাইভে ভর্তি হন তখন কি সেই সময় প্রধান শিক্ষক হিসেবেই ছিলেন উনি?
হ্যাঁ, তখন প্রধান শিক্ষক হিসাবে ছিলেন। উনি ছিলেন প্রথমে চণ্ডীপুরে, চণ্ডীপুর থেকে আমাদের তুলসীহাটা হাই স্কুলের নাগরিকদের আমন্ত্রণে তিনি তুলসীহাটা হাই স্কুলে আসেন। তুলসীহাটা বাড়ি ভাড়া বাড়ি ভাড়া নিয়ে ওখানে হেডমাস্টার এসে কাজ চালাতেন এবং শিক্ষকতা করতেন।
উনি স্কুলে কি ধরনের স্বভাবের ছিলেন?
আমার তো আমার মনে হচ্ছে আমি যা দেখেছি ওনাকে খুবই নম্র স্বভাব এবং খুব শান্তশিষ্ট স্বভাবের লোক।
মালদা থেকে শেখ সাদ্দামের রিপোর্ট, NBTV.